আসসালামু আলাইকুম। Madhabpur Tourism Club থেকে আমরা আজকে আমাদের জনতা ব্যাংকের মেহমান, ওনারা জনতা ব্যাংক হেড অফিসের রিকনসিলিয়েশন ডিপার্টমেন্টের মেহমান নিয়ে আমরা সিলেটের জন্য যাচ্ছি 2 দিনের ট্যুরে। তো সিলেটে আমাদের ট্যুর আছে, বিশাল বিল্ডিং ভাই। আর এই হলো আমাদের বাস, বাসে দিগন্ত। আর এই হচ্ছে আমাদের জনতা ব্যাংকের, দেখেন জনতা ব্যাংকের প্রধান কার্যালয়। তো আলহামদুলিল্লাহ যাত্রা শুভ হোক। আর 2 দিন ওই মেহমানদের নিয়ে আমরা ঘুরবো সিলেটের জাফলং এবং ভোলাগঞ্জ। মাধবপুর ট্যুরিজম ক্লাবের ব্যবস্থাপনা সম্পূর্ণ থাকবে। আর আমরা রাত্রি যাপন করব সিলেটের সুনামধন্য হোটেল মীরা গার্ডেন ইন্টারন্যাশনালে, মীরা গার্ডেনে থাকবো। তো আশা করি আমাদের আল্লাহ পাক যাতে যাত্রা সহি সালামতে করে, এটাই। শুরু করলাম আমাদের আজকের ভ্রমণের প্রথম স্পট হবে সাদা পাথর। আজকে সাদা পাথর রাস্তা পথে আমরা যাব হলো এয়ারপোর্ট দেখবে ওনারা, তারপরে স্টেডিয়াম, মালনীছড়া চা বাগান, এইসব স্পট আমরা দেখাবো। তারপরে আমরা সাদা পাথরের দিকে যাব। আমাদের সামনে একদম স্যার ডিজিএম স্যার আছে বসা বাসের, এই জন্য আর ফুল বাসের যাত্রী। হ্যাঁ, আজকেও ইন্ডিয়াতে যাওয়ার সুযোগ আছে, তবে আজকে বিএসএফ পাবেন না, কিন্তু কালকে আপনাকে ইন্ডিয়া পৌঁছাবো।
হ্যাঁ, ইন্ডিয়া আমি কথা বলছেন না ভাই, আমাকে কিন্তু একটা ইন্ডিয়ান
আচ্ছা, আমাকে যারা ভিডিওটা দেখেন বলেন ওনাকে 99% ও ইন্ডিয়ান মনে হচ্ছে না? তা ইন্ডিয়ান। এখন আমি চিন্তা করি ওনাকে নিয়ে গেলে ওনাকে আবার ফেরত আনতে পারবো কিনা।
এই সানগ্লাসটা ভাই এখন ঠিক আছে।
এরা যদি বলে যে না এদের দেশের নাগরিক, ওই দেখে সিরিয়াস সিরিয়াস, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। আমরা এখন প্রথম সাদা পাথর আজকে উদ্দেশ্য, প্রথম আমরা একটু সিলেট স্টেডিয়ামটা একটু আপনাদের দেখাবো, আর হলো মালনীছড়া চা বাগান, তারপরে আমরা গন্তব্য চলে যাব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজম স্যারকে করাইছি 100%।
সবারটা এই পেছন থেকে যায়।
আমার পিছনে আরো কিছু আছে, একটু ভিডিও করে নিয়ে আসি। তারপরে এখানে আরো মেহমান আছে, উঠায়নি বাইরে
তাহলে রাতের খাবার কত হলো? হলো দুপুরেরটা ই করেন,
সবাই। আর কোনো কিছু বলে হয়েছেন না তো?
না না, কিছু বলে রাখে না, বলে রাখলে যে বলে ঠেকে গেছে ঠেকে যাক।
ভাইয়া তো জ্যাকেট এখনই পরে ফেলাইছে। কারণ বাসটা কিন্তু পুরোটাই খালি, কারণ এখানে অন্য কোনো পাবলিক প্লেস নাই, সব জনতা ব্যাংকের লোক, এখানে বাইরের লোক নাই টোটাল।
24 জন, 3 8 24, তিনটা নৌকা। হ্যাঁ
হ্যাঁ, 3টে নৌকা লাগবে। টোটাল হলো 24 জন গেস্ট, 3 নৌকায় আমরা রওনা দেবো। তো এখন সিলেট শহর পার হচ্ছি। সিলেটে।
আচ্ছা, মোবাইল নাম্বার দেবে, এই নাম্বার বারবার ঘুরাতে ফোন করবা। মোবাইল ফোনটা আমরা পৌঁছেছি বলবা। আচ্ছা, মোবাইল।